তো আমরা যে এই সময় পার্কে এসেছি, এখন বাজে ছয়টা চব্বিশ, মানে একদমই অন্ধকার। এই সময়টা আসতে আমার খুব ভালো লাগে যে আমরা আসবো, আসার পর আস্তে আস্তে আলো ফুটবে। বাট এই সময়টা আসা খুব টাফ। ছ পাঁচটা চুয়ান্নতে আজান দেয়, সরি পাঁচটা চৌত্রিশে ফজরের আজান হয়, আর আমরা অলরেডি চলে আসছি পার্কে। তো এই সময় আসলে দেখা গিয়েছে যে ফজরের নামাজটা ঠিক মতো পড়া হয় আল্লাহর রহমতে, প্লাস ওয়েদারটাও ভীষণ সুন্দর থাকে, মানে হাঁটাটা ভালো লাগে আর কি। আসো তাড়াতাড়ি। নীরব নিস্তব্ধ, কিন্তু এর মাঝখানে অনেকের এক্সারসাইজ শেষ, মানুষ বাসায় চলে যাচ্ছে। চিন্তা করে মানুষ আরো আগে আসে। So good morning.
Good morning.
বড় ডেউটা গেল কই? ভিডিওটা স্টার্ট করলে ঢেউটা কমে যায়, কি একটা অবস্থা। যা আসতেছে আজকে না ঢেউ বেশি না, নাকি জোয়ার আসতেছে এখন? ও আর আশিটা বছর একলা থেকে যেতে চাই, এরপরে তো ব্যস্ত বলছে আমি ঘুরলেই থাকবো, আমার কথা মনে থাকবো না, আল্লাহ জানে। হ্যাঁ থাকবো তো আর আমার কথা মনে। হ্যাঁ
আজারিয়া নাসিবুল্লাহ হ্যাঁ করবো।
কি আরে ঘুরে কথা সেটাতে মনটা অনেক খুশিতে হয়ে গেছে।
যা ইয়া নাফসি শেষ এখন।
যা যা ইয়া নফসি নফসি না।
হুম।
আচ্ছা আল্লাহ থাক, আর আশিটা বছর একসাথে রাইখো, তারপর আমার জামাইরে হুর দিয়ে দিও, কোনো সমস্যা নেই। না আমি আমি চাই তুমি হুরের সাথে থাকো, আল্লাহ যেন তোমার সেই নসিবের লিখে, বুঝছো? কারণ হুরের সাথে থাকা তো একটা সৌভাগ্যের বিষয়। আল্লাহ, না আমি স্বার্থপর স্ত্রী না, আমি ভালো স্ত্রী তোমার। একবার শাইখ আহমদুল্লাহ রে গল্প ইয়াদ করছিল, বুঝছো? এক মহিলা প্রশ্ন করছিল এমন কোনো দোয়া আছে কিনা যে দোয়াটা করলে মানে জামাই বেহেশত হুর পাইতো না, মনে করে হ্যাঁ এটা একটা চাই। আল্লাহ, না আমি দোয়া করি আমার জামাই হুর পাক, আল্লাহ যেন সেই নসিব লিখে।